হ্যালো সবাইকে, এত তাড়াতাড়ি চটপট করে সেজে নেওয়ার কারণ হলো আজ ধূমকেতু ডে। এই যে আমরা এবার রেডি কিন্তু যাওয়ার জন্য। প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ধূমকেতু দেখার জন্য। পৌঁছে গিয়ে চটপট ছবি তুলে নিলাম। মুভি শেষ, মন কিন্তু ভারাক্রান্ত, কারণ এত বছর পর দুজনকে একসাথে দেখলাম।
ধূমকেতুটা তোমার কেমন লাগলো?
এত বছর পরে দুজনকে একসাথে দেখে ভালো লাগলো। আমি বলবো ভালো লেগেছে মোটামুটি।
আমার ধূমকেতুর অনেস্ট রিভিউ খুব একটা ভালো না। দু হাজার পঁচিশ মানে সরি দু হাজার পনেরো দু হাজার ষোলোর হিসাবে যদি বলে থাকি, ঠিকঠাক মুভি, যেটা লাভ স্টোরি আর যেটা ইমোশনটা দেখাতে চেয়েছে মুভির মধ্যে, দেব শুভশ্রীর ইমোশনের কথা বলছি না আমি, নর্মাল মুভি পার্সপেক্টিভে। বাট ওভারঅল যেটা এক্সপেকটেশন করেছিলাম যে শেষ হবে, মানে খুবই একটু অগোছালো করে ফেলেছে, সাজাতে পারেনি। হ্যাঁ, আর গিয়ে আমি এটুকুই বলবো যে যদি দেখার থাকে গিয়েই দেখো। আর স্পয়লার হিসাবে আমি রুক্মিণীকে এটা দিতে চাই।
お前はもう死んでいる。